হচ্ছে ওটা অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাইকে শুভ রথযাত্রা। ছোটবেলায় যেমন আমার বাবা আমাদের রথ সাজিয়ে দিত, আজ ননির বাবা ননির রথটা খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। দিন ধরে ঘরের মধ্যে রথ নিয়ে টানাটানি করতে গিয়ে ঠাকুরটা ভেঙেই ফেলেছে, তাই তার বাবা আজ নতুন একটা ঠাকুর নিয়ে এসেছে। আর আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি রথ নিয়ে। আর দেখতে পাচ্ছ ওর মুখটা কেন অফ বলো তো, কারণ ও এখন সবেমাত্র ঘুম থেকে উঠেছে। আর এদিকে দেখো ননির সঙ্গে কিন্তু ননির কুক্কু ভাইও চলে এসেছে। কুক্কু ভাই তো খুব খুশি দিদি ভাইকে পেয়ে, ননিও খুব খুশি, কারণ ও এতক্ষণ একা একা ছিল। আজ কুক্কু ভাই, কুক্কু ভাইয়ের ভাই জিয়ান্স সবাই এসেছে, তার সাথে কিন্তু তারা, ঋতু, মঞ্জুদি সবাই।
ননির কিন্তু আরও একটি কারণে মুড অফ, সেটা তোমাদের শেষে বলবো, তাই তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি পুরো ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর কেউ ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
রথ চালানো হচ্ছে, রথে মেরামতো হচ্ছে। ওদিকে ওদিকে।
চাকাগুলো এতটাই হালকা যে ঘুরে অন্যদিকে চলে যাচ্ছে।
চলো চলো,
ওটা একটুখানি হাতে ধরতে হবে, ওটা অন্যদিকে চলে যাচ্ছে।
এই রথ রথ এবারে চলে যাচ্ছে।
চলো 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 চলো।
চলো চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে ননি।
আমাকে দাও।
জয় জগন্নাথ।
এই দাঁড়া।
ভালো করে দাও, ভালো করে হাতে দাও।
এই ভাই কি আসছে দেখো।
নে নে
চলো চলো, এই তো এই তো ওনাকে ভয় পাচ্ছে বাবা।
শুধু ছাড়তে দেরি। চলো।
तो इधर अच्छी क्यों ओवरटेक कर रही है?
টানো বাবা, জোরে জোরে টানো।
জয় জগন্নাথ।
যেহেতু ঘুম থেকে একদম টেনে তুলে নিয়ে চলে এসেছিলাম, তাই কিন্তু একটু মুড অফ ছিল। এখন কিন্তু ননি খুব খুশি, ও এখন খুব মন দিয়ে রথ টানছে। আর দেখতে পাচ্ছ রাস্তায় কত সুন্দর সবার রথ, দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? সব ছোটো ছোটো রথগুলো। এই যে রথ দেখলে টাকাটা দাও, টাকা দাও, রথ দেখলে কোথা দাও, টাকা দাও মধ্যে। তুমি এই রথে টাকা দিয়েছো? এই টাকা দিয়েছো রথে? আচ্ছা টাকা দাও মামা, বাবার থেকে টাকা নাও, টাকা দিতে বলো, দাও। কল করে একটা একশো টাকা নোট ফেলো।
কর করে একশো।
এই তো ধর ধর ওটা ধর, চল।
সেই কোন ছোটোবেলায় রথ টানা ছেড়ে দিয়েছিলাম, তারপর এতগুলো বছর পর মেয়ের সাথে আবার রথ টানা হচ্ছে। এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স। তো আমরা অনেক জায়গায় রথ টানলাম, এখন যাচ্ছি আমরা পাড়ার ভেতরে। এখানে হচ্ছে ননির পিসি ঠাম্মির বাড়ি। তো চলো আমরা সেদিকেই যাই। ননি এখন ভাইয়ের রথ নিয়েছে আর ননির রথ নিয়েছে ননির মণি, মানে তারা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ননি দাঁড়িয়ে আর ননি দাঁড়িয়ে আছে ওর পিসি ঠাম্মি কখন আসবে সেই জন্য। তো তারা চলে যাচ্ছে আর আমরা এখান থেকে ব্যাক করব, কারণ ওকে নিয়ে বেশি দূর আর যাবো না। তো ননি ওর বন্ধুদের সঙ্গেও কিন্তু রথ টানছে। আমাদের সবার রথ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরাও মেলা দেখতে যাব, আমাদের এখানে একটা বড় করে মেলা হয় মোল্লার গেটে, তো তোমাদের সঙ্গে সেই ব্লগটাও শেয়ার করব।
প্রসাদ কে খাবে? দি প্রসাদ খাওনি বলে মন মুড অফ ছিল।
মধ্যে হতে পারে, বুঝতে পারলে তো?
হ্যাঁ হুম, তুমি তো আমাকে প্রসাদ দিলে না, তোমার রথ টানলাম।
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ, ওয়েটিং লিস্ট চৌত্রিশ হয়ে আছে।
আজকে পুরো রথের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা আমার পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। Tata, bye.